সকলে কেমন আছো? চলো আজকে তোমাদের সাথে সকালের বাগানটা শেয়ার করি। আর আজকে কি কি ফুল হটে হয়েছে গাছে সেটাই তোমাদেরকে দেখাই যে কি কি ফুল আমি তুললাম। প্রতিদিন তো ফুলের ভিডিও ছাড়ি, ফটো ছাড়ি, তোমরা বেশ সুন্দর লাইক করো, কমেন্ট করো আর খুব পছন্দ করো আমার গাছগুলোকে। তো ভাবলাম কি কি ফুল আজকে হয়েছে সেটাই তোমাদের সাথে শেয়ার করে নিই আর ফুলগুলো তুলে নিই আর কিছু গল্পও করে নিই তোমাদের সাথে। দেখো এই একটা ভ্যারাইটি, খুবই ভালো একটা ভ্যারাইটি, সাদা রঙের জবা। এটি আমি ডাল থেকেই চারা তৈরি করে লাগিয়েছি, কিন্তু এটা আমি সাদা রঙের ডাল এনেছিলাম। এটাতে দুই রকমের ফুল ফোটে জানো তো, গোলাপি রঙের আর সাদা রঙের, কিন্তু ডাল একটাই, দুই রকমের ফুল ফোটে। যাকগে, দুই রকম ফুটুক আর তিন রকম ফুটুক, ফুল দিচ্ছে এই আমার কাছে অনেক। আর এইদিকে দেখো গোলাপি রঙের জবাতেও আমি দুটো ফুল তুলে নিলাম। জবা গাছগুলোতে বেশ সুন্দর ফুল ফুটছে এখন। নভেম্বরের দিকে সব কাটাই ছাঁটাই করে দিয়ে খাবার দিয়ে রিপোর্ট করা হয়েছিল। এই দেখো এখানে গোলাপি রঙের জবা ফুটেছে, থোকা জবা। এটাও পঞ্চমুখী গোলাপি রঙের জবা। এটাও আমার মায়ের বাড়ি থেকে ডাল এনে বসিয়েছিলাম। বেশ সুন্দর এখন ফুল দিচ্ছে, কি সুন্দর কালারটা, তাই না? আর এই দিকে দেখো লাল জবা হয়েছে, যেটা আমরা মায়ের পায়ে চরণে দিই, কি সুন্দর। সব থেকে আমার এই জবাটাকেই মনে হয় যে বেস্ট। কিন্তু এখন তো কত রকমের জবা বেরিয়েছে, পুনে জবাগুলো বেশ বেরিয়েছে সুন্দর সুন্দর, কি সুন্দর কালার আর কি বড় বড় সাইজ। কিন্তু একটা জিনিস জানো তো, পুনে জবাতে খুব তাড়াতাড়ি মিলিবাগের আক্রমণ হয়, কিন্তু দেশি ভ্যারাইটিতে সেটা হয় না। দেশি ভ্যারাইটিটা খুব ভালো, মানে পোকামাকড়ের আক্রমণটা কম। আর এইদিকে দেখো এই কমলা রঙের জবাটা খুবই ভালো একটা ভ্যারাইটি, প্রচুর ফুল দেয়। এই দেখো প্রচুর ফুল দেয়। এটাতে কত কুড়ি এসেছে বলো তো, এটা অনেক ফুল দেয়। এটাও খুব ভালো। এটা দেশি না বিদেশি আমি বুঝি না, কিন্তু খুব ভালো ফুল দেয়। দেখো তোমাদের সাথে গল্প করতে করতে কত রকমের জবা তুলে নিলাম। আমার সাজিটা প্রায় ভরেই এসছে। তবে গাছের খাবার আমি কুড়ি আসার আগে অবধি দিয়েছি, আর এখন খালি ফুল নেবার পালা। কি ভালো লাগছে বলো তো, পুরো একদম সাজিটা ভরে গেছে ফুলে ফুলে। তোমরা কোন ফুলটা বেশি পছন্দ করো জবা ফুলটা, আমাকে অবশ্যই কমেন্টে করে বলো। আর এইদিকে দেখো কমলা রঙের, এটাও একটা পুনে ভ্যারাইটি, দারুণের কালার। এর কালারটা আমি ফোনে ঠিক বোঝাতে পারি না, কিন্তু এর সৌন্দর্যটা সামনাসামনি দেখলে বুঝবে তোমরা। ডিপ কমলা রঙের ফুল। এই দেখো আমার সাজিটা প্রায় ভরে গেল, কিন্তু জায়গা হচ্ছে না। চলো এবার ফুল নিয়ে নিচে যাওয়া যাক। দেখি এবার একটু আমি থালায় সাজিয়ে দেখবো কেমন লাগছে, কারণ আমার সাজিতে আটছে না, আমার সাদা জবা গোলাপি জবা সব ঢেকে গেছে তলে। চলো যাওয়া যাক। তবে আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। আর এই ফুলগুলোর মধ্যে তোমাদের কোন ফুলটা বেশি পছন্দ সেটাও কিন্তু জানিও। তাহলে আজকের মতো টাটা।